ভোট দিয়েছে, নিরাপত্তা কেমন?
হ্যাঁ, না, খুব খুব শান্তি শৃঙ্খলাভাবে ভোটটা হচ্ছে, খুব ভালো, খুব ভালো লাগছে ভোটটা আজকে, পরিবেশও ভালো আছে।
আচ্ছা,
দেখেন, আমরা ভোট সব যতগুলো পলিটিক্যাল পার্টি রয়েছে সবার সাথে সহযোগিতা আছে। আদার্স দেখেন, আমাদের এখানে বিশেষ করে আমাদের 26 নম্বর ওয়ার্ড বা মালদা রেলওয়ে স্কুলে এখনও পর্যন্ত আমি যতদিন ভোট দিয়েছি এখনও পর্যন্ত কোনো কিছু হয়নি, খুব শান্তিপূর্ণ।
এখানে এই মালদা তো কংগ্রেসের গড়।
হ্যাঁ, অবশ্যই কংগ্রেসের গড় থাকতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, সে তো অবশ্যই, আমাদের গনি খানের আমল থেকে কংগ্রেসের গড় ছিল, এখন গনিবাবু নেই, উনি মালদার রূপকার যিনি।
হুম হুম। তো কংগ্রেসের এই অবস্থা কেন মালদা?
দেখেন, গনিবাবু যেভাবে কাজ করে গেছেন, তিনি রূপকার ছিলেন, সে সারা জীবন তার নাম কিন্তু কখনো ভুলতে পারবে না, ঠিক আছে। ওর পরবর্তীতে যারা এসছেন তারা কিন্তু দেখেন দিল্লিতে গিয়েও আমাদের মালদার কথাটা কিন্তু তুলতে পারেনি। আজকে 11 বছর হয়ে গেল ওদের এমপি হওয়া, যিনি ডালুবাবু ছিলেন।
হুম।
সত্যি বলতে আমাদের দুঃখ লাগে, থেকেও কিন্তু কোনো কাজ করতে পারেননি। আজকে 10 বছর 11 বছর, তারপর ওর ছেলে আজকে দাঁড়িয়েছে ঈশা খান চৌধুরী, তার উপর আমাদের আস্থা কিন্তু নেই, সত্যি বলতে আশা নেই।
তৃণমূলের উপরে আছে, তৃণমূলের উপর
অবশ্যই তৃণমূলের ক্ষেত্রে বলছি আমি, যে তৃণমূলের প্রার্থী রয়েছেন শাহনাজ আলী রায়ান, ওনার দেখেন ওনার যা শিক্ষা আছে, যা প্রতিবাদী একটা লোক রয়েছে, এবার উনি যেভাবে আমাদের মালদা হয়ে কাজ করতে পারবেন, আমরা চাই যেন উনি এবার মালদা থেকে উইন হোক। এবং আমাদের বিশেষ করে লড়াই আমাদের টিএমসির সাথে কংগ্রেসের লড়াই হবে।
লড়াইটা কাদের সাথে কাদের হবে? আচ্ছা, এখানে বিজেপি কোনো ফ্যাক্টর না।
না, বিজেপির কোনো ফ্যাক্টর নয়।
এটা কোন আসন? মালদা, মালদা দক্ষিণ।
মালদা দক্ষিণ,
মালদা উত্তরে কি হতে পারে?
মালদার উত্তরটা একবারে বলে দিচ্ছি, উত্তরে সেম টিএমসির সাথে বিজেপি।
তৃণমূলের সাথে বিজেপি জিততে পারে কি?
বিজেপি ওখানে হাড্ডাহাড্ডি লড়াই আছে বলতে হবে, 50-50 চান্সেস আছে। হয়তো এখানে বিজেপি প্রার্থী যা কোনোদিনও আমাদের আজ পর্যন্ত আমি দেখলাম না, আমাদের এই 26 নম্বর ওয়ার্ড আমি থাকি বাসিন্দা, ওকে কোনোদিনও আসলো না ভোট প্রচারে, বা কোনোদিন কখনো লোকের সাথে মিশলো না, মানে যাকে নির্ভয়া দি বলি আমরা, ও নির্ভয়া হয়ে থেকে গেছে বাইরে থেকে, এখনও আসছি।
এখানে বিজেপির প্রার্থী কে হয়েছে? শ্রীরূপা।
যা হোক, শ্রীরূপা না কী আছে, প্রার্থী হয়েছেন, ও কী করছে এখন একটাই ছবি লাগিয়ে বড় বড় রেলমন্ত্রী হোক, কেন্দ্রীয় নেতৃত্ব হোক, তাদের সাথে ছবি তুলে বেড়াচ্ছে, লাঞ্চ করে বেড়াচ্ছে, তার ওটাই কাজ।
কি নাম আপনার?
আমার নাম গোপী ইসলাম।